আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিস থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম অষ্টম SSC এবং HSC পাশে বাংলাদেশের সকল জেলার নাগরিক এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে SSC পাশে নিয়োগটি হচ্ছে ডার্ক রুম সহকারী, এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে ৮,৮০০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের SSC পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান হতে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে কার্পেন্টার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোড সনদ সহ ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে পেইন্টার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের SSC pass সহ ২ বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে প্রেরক, এখানে ২ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের HSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে যদি আপনারা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে প্রুফ রিডার, এখানে ২ জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের HSC পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের HSC পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সমর্থ থাকতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে কম্পোজিটার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে HSC পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে সহকারী সম্পাদক, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে এখানে আবেদন করতে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নাগরিকই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে 18 থেকে 30 বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন ais.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 22 তারিখ 8 মাস 2024 সকাল 10টা হতে 5 তারিখ 9 মাস 2024 বিকাল 5টা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের 300 গুণ 300 পিক্সেলের একটি ছবি এবং 300 গুণ 80 পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 1 থেকে 7 নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা এবং 8 নং পদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। আপনাদের আবেদন করার 72 ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে।
এই পরীক্ষার ফি যদি আপনারা আবেদন করার পর ৭২ ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফি জমা দেন, তাহলে আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফি জমা দিতে আপনারা টেলিটক প্রিপেড সিমে মেসেজ অপশনে গিয়ে লিখবেন AIS space user ID দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় মেসেজে লিখবেন AIS space yes space pin number দিয়ে পাঠিয়ে দিবেন 16222 নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।